আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন, প্রত্যেকটা আত্মা, প্রতিটা রূহ, প্রতিটা অস্তিত্বশীল বস্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। এরপরে আল্লাহ বলেন, এই কথাটা শেষ হয় নাই, এই আয়াত আর একটু আছে, আরো কথা আছে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, অতঃপর মৃত্যুর পরে কেয়ামতের মাঠে নিয়ে তোমাদের প্রত্যেককে তোমাদের হায়াতের জিন্দেগির বিনিময় পরিপূর্ণ দেয়া হবে। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ, সেই প্রতিদান দেওয়ার সময় হাসরের মাঠে যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে প্রবেশ করানো হবে, ফাকাদ ফাজা, সেই সফল হলো। এই যে ওই যে আরেকটা শব্দ বলছি ফাউজ, এ ফাজা, সে সফল হলো। তাহলে এই আয়াত দ্বারাও কি বুঝলেন? যে জাহান্নাম থেকে মুক্তি পেল, জান্নাতে প্রবেশ করলো, সে কি হলো? কথা বলেন না, কি হলো? মাকুদুল লড়াচড়া দেন, জবান খুলেন, ফাউ কথা কইবার সময় তো থামান জানা। হ্যাঁ, বন বিড়ি খাইয়া যে সময় কথা কন, চা দোয়ানে গপ মারেন, সে সময় তো বুড়া মানুষেরও থামান জানা আছে। হ্যাঁ চাচা, আল্লাহ দোয়াই আপনি কদ্দুর থামেন না। আরে রাখ, কথাটা বুঝাই এলোই তারে বেটা, দে সবাই চা দে, কথা বোঝ। এবারে আরো খাইয়া ওড়ে, কুদ্দা ওড়ে হেবড়া। সে সময় ফাও ধরেও ওনারে থামানো যায় না, আর এখানে কথা বাইর করা যায় না। বে ঘটনাটা কি বলেন, বলেন, জবান খুলে বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আস্তাগফিরুল্লাহ। এখন লস হইছে কার কার, লাভ হইছে কার কার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই চারটি শব্দ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, একবার বলা, নবীজি বলেন আল্লাহর এই সৃষ্টির যত কিছুর উপরে সূর্যের আলো পড়ে সমস্তটার যা মূল্য আমি মুহাম্মদের নিকট খোদার কসম তার চাইতে বেশি মূল্য। মুসলিম শরীফের হাদিস। এই চারটা শব্দ একবার বলা, একবার, কয়বার বলা? সিরফ একবার। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াল বাকিয়াতুস সালিহাত খায়রুন ইনদা রাব্বিকা সাওয়াবান ওয়া খায়রুন আমালা। আল্লাহ বলে, বান্দা, যদি আখিরাতে আল্লাহর নিকট থেকে প্রতিদান এবং আল্লাহর নিকট থেকে কিছু আশা করতে চাও, তাহলে একমাত্র তোমার নেক আমল, তোমার বন্দিগি, তোমার গোলামি, তোমার সেজদা, তোমার জিকির, তোমার তেলাওয়াত, তোমার হালাল উপার্জন, তোমার হারাম বর্জন, তোমার রোজা, তোমার হজ, তোমার উমরা, তোমার দান, তোমার সাদাকা, এই নেক আমলগুলোই স্থায়ী থাকবে, বাকি থাকবে। এগুলো হুবহু হাসরের ময়দানে তুমি ফেরত পাবে। সোফা খাট কিচ্ছু খুঁজে পাবে না। খাট পালং সোফা ফার্নিচার হাসরের ময়দানে খুঁজে পাবে, কিন্তু সেজদা ফেরত পাবে। এই সুবহান আল্লাহর হিসাব আপনি ফেরত পাবেন। শুধু এটা না মিয়া, কোরআনুল কারীমের মধ্যে আছে আররাফাহা লাহুম ইয়ারিফুনাহা। আল্লাহ তাআলা বলেন, বান্দা, এখানে তুমি যে নেক আমল করছো, মনে করেন এই সুবহানাল্লাহ, আরেকবার কোন তো, এই একবার সুবহানাল্লাহ যে এই এখন যেটা বলছেন, এইটা বলার বিনিময়ে আপনি আল্লাহর কাছ থেকে জান্নাতের যে পুরস্কারটা পাবেন, এটা আলাদাভাবে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা হাসরের ময়দানে জান্নাতে আপনারে বুঝাইয়া দিবে যে তিন তারিখ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সাল এগারোটা চার মিনিটে আপনি যে একবার সুবহানাল্লাহ পড়ছিলেন, এটার বিনিময়ে আররাফাহা লাহু। এটার অর্থ আপনাকে আপনার নেকি একেবারে দেখাইয়া দেখায়। ওই সুপার শপ, বর্তমানে আধুনিক বড় দোকান আছে এরকম শহরে, এগুলারে সুপার শপ কয়, অর্থাৎ বিশাল দোকান, এক দোকানে সব পণ্য পাওয়া যায়। আপনি এদিক থেকে সিরিয়ালে যাইতে থাকবেন, ওইন থেকে ঘুরে আইতে আইতে আপনি যে যা যা দরকার সব আছে এটার ভিতরে। তো ওইটার একটা সিস্টেম হইলো যে প্রতিটা পণ্যের মধ্যেই স্টিকার লাগানো আছে। আপনার এনে কোনো স্টিকার হই হুল্লোড়ের কিছু নেই। আধা কেজি ওলাটার মধ্যেও সিল আছে, আপনার এক কেজি ওলাটার মধ্যেও আছে। বুঝছেন না এই কথাটা? এখানে উৎপাদন ডেট এবং কয় মেয়াদ উত্তীর্ণের তারিখ এবং এই আধা কেজিটার মূল্য কত। একেবারে যদি একটা ফুলকপিও হয়, ওই ফুলকপিটাও প্যাকেট করা, কাগজ দিয়ে মোড়ানো, এটার দাম লেখা আছে, মানে মূলামূলির কিচ্ছু নাই। বুঝেন না এই কথাটা? তে একদম প্রত্যেকটার আলাদা আলাদা হিসাব আছে। আপনি ঘুরা ট্রলিটার মধ্যে মালডি উঠাইবেন, ক্যাশে আনবেন, উনি দেখবে শুধু একটা একটা করে আপনার একটা রিসিট কম্পিউটার থেকে বের করে দিবে, টাকা দিয়ে পেমেন্ট দিয়া চলে যাবে।
তো এখানে যেরকম প্রত্যেকটার চিহ্ন করা আছে, দাম, উৎপাদন এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ। তো আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার দুনিয়ার প্রতিটা সেজদা, প্রতিটা বন্দিগির আলাদা আলাদা হিসাব করা নেকি, পুরস্কার, প্রতিদান জান্নাতে আমার ফেরেশতারা একটা একটা করে বুঝায়, একটা একটা। অতএব আমার বাপ, আমার মূল বক্তব্য প্রথম তাহলে কি দাঁড়াইল? সফলতা আখেরাতের ভিত্তিতে হয়। মোমেনের সফলতা এখানে না, মোমেনের সফলতা এখানে না। সফলতা কোথায় বলেন না, কোথায়? আখেরাত। আখেরাত। আল্লাহর কথা বললে লাভ, শরমাইলে লস। ফালতু কথা না বললে লাভ, কইলে লস। কথা বলেন? হ্যাঁ। এই জন্য এখানে বললেই লাভ। হিম্মত করে বলেন, প্রয়োজনীয় কথাটা, প্রয়োজনীয় শব্দটা বলেন, দেখবেন এই বলার দ্বারা লাভ হবে, বলার দ্বারা লাভ। অনেক মানুষ আছে, মাঝ বয়সী লোক অথবা সাধারণ অনেক মানুষের মধ্যে কিছুটা অহংকারী ভাব থাকে, গাদ্দারি ভাব, মানে মাতালারে যে হ্যাঁ কইবেন না, শুনতেছি না আপনার কথা, আপনি কইবেন না, হ্যাঁ শুনতেছি না আপনার কথা, আপনি কনেন কোনটা কি না বুঝিনি, পণ্ডিত কোনটা কি না বুঝিনি, আরে বাপরে আপনি বুঝে উল্টে এসেছেন। হ্যাঁ, একবার একজন আমারে বলতেছে, কোনটা কি না বুঝি নাকি, কি বাতাসে বুড়ো হয়েছি না? আমি না চাচা, আপনি একবার টাটকা রোদে বুড়ো হয়েছে, আপনার রোদের মধ্যে টাঙ্গাইয়া থুইছে, আপনি এ কারণে বুড়ো হয়েছে। কথা হইল, আপনি আপনার এই কথা নিয়ে বলতে কইছি, আপনি রোদরে বুড়ো হইছেন না বাতাসে বুড়ো হইছেন, এটা নিয়ে প্রশ্ন এখানে। আপনাকে দিন বুঝে নেওয়া, বুঝে নেওয়া দরকার কিনা। সাহাবায়ে কেরাম বাপ জিজ্ঞেস করতেন, জিজ্ঞেস করতেন সাহাবায়ে কেরাম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিজ্ঞেস করতেন। সাধারণ বদবি আরবি, একদম গ্রাম্য সাধারণ মুসলমান সাহাবী, পাহাড়ি অঞ্চলের পাশ থেকে আসছেন, আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে, সাদামাঠা মানুষ, সাফ সুফ কথা, ছোটখাটো সহজ সরল কথা। আইসা নবীকে বলছে, মুসলিম শরীফের হাদিস, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুল্লানি আলা আমালি আমিলতুহু দাখালতুল জান্নাহ। নবী একটা আমল বলেন, আমল কর্ম জান্নাতে যাব, কথা শেষ। ছোটখাটো কথা, বুঝেন না কথা, সাফ কথা কন, আমল করমু, আমিল তুহু, আমি এটা আমল করব, দাখালতুল জান্নাহ, আমি জান্নাতে যাব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন কালেমায়ে শাহাদাত উচ্চারণ করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, যাকাত ফরজ হলে যাকাত দাও, রমজান মাসে রোজা রাখো। হাদিসে আছে তখন পর্যন্ত হজ ফরজ হয় নাই, এজন্য বলে নাই। কথা বুঝছেন না? তো কয়টা আমল বলছে? চারটা। কালেমায়ে শাহাদাত, নামাজ, রোজা, যাকাত। লোকটা শুনে নবীজিকে বলেন, আল্লাহি লা আযীদু আলা হাযা ওয়ালা আনকুসু, আল্লাহর কসম নবী, আপনারে সাফ বললাম, যা বলছেন তাই পালন করব, এতে বেশিও করতাম না, কমও করতাম না। ফাআদবারার রাজুল, এ কথা বলে নবী লোকটি উল্টো ফিরে নবীজির থেকে রওনা দিল, মানে চলে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মুসলিম শরীফের হাদিস, আমি নিজে পড়াইছি আলহামদুলিল্লাহ, পড়ছি। নবীজি বলেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযা। সাহাবীরা এই মুহূর্তে জমিনের উপরে যদি কোনো জান্নাতি মানুষ দেখে নয়ন জুড়াইতে মন চায়, একে দেখো, ফালিয়ানজুর ইলা হাযা, ওরে দেখো, ওর কথাই বুঝাই যায় সে আসলেই আমল করে, কথার মজবুতি আছে। হাসতে হাসতে বলে নাই, তামসা করে বলে নাই, ঠাট্টা করে বলে না, বড় ইয়াকিন নিয়েই বলছে। এই যে আরবি গ্রাম্য মানুষ এসেও নবীজিকে জিজ্ঞেস করতেন, কথা বলতেন, কথা বলতেন। আমরা টোটালি ইমাম সাহেব ইমাম সাহেবের সাইড দিয়ে ঢোকে, নামাজ শেষ, উনার পথে উনি চলে গেছে কামরায়, মুসল্লি গেছে গা মুসল্লির জায়গায়, খালাস। শুধু দুগা ভাত খাবার কথা মনে পড়লে, হুজুর আইয়ে রবিবারে দুগা ভাত খাইয়েন, এই শেষ। ইমাম সাহেবের দুগা ভাত খাবাই দিছে, পারলে পঞ্চাশ টাকা একশো টাকা দিয়া দিছে, দোয়ার ধরাইয়া দিছে তিরিশ চল্লিশটা। বুঝেন না কথা? হুজুরে আমার শৈলবালা না, দোয়া করেন, বেডি তোরও শৈলবালা যাইতেছে না, দোয়া করেন। বড় ছেলেগা বিদেশে একটু ঝামেলা আছে, দোয়া করেন। মেজো ছেলেগাও বিদেশের লেগে লাইন দিছে, তাড়াতাড়ি যাতে বিষা আইয়ে দোয়া করেন। দুইটা মাইয়া বিয়া দিছি, আরো একটা রইছে, এগেও যাতে বিয়া দিতারি, দোয়া করেন। বাজারে কদ্দুর দোয়ান ঘর কাম শুরু করছি, কদ্দুর দোয়া করেন। হ্যাঁ, আল্লাহর রহমতের সামনের সিজনে এই ঘরখান করমু, কিন্তু দোয়া করেন। এই টাকা পঞ্চাশ টাকা দোয়া লইয়া বলছি তিরিশ। আরে কি ডাকাতি কথা, আপনি এই মাত্র পঞ্চাশটা টাকা দিয়া এতটি দোয়া কেমনি করে?
বলেন কিভাবে করবি? তার মানে আখেরাত কোথায়? আমার প্রশ্ন হইলো, আমি এটা এমনি বললাম আর এই কথার কথা পঞ্চাশ টাকা এটা বুঝাইছি, এটা না, আমি বুঝাইতে চাচ্ছি আপনাকে আখেরাত কই জিগাইলেন? কথা বুঝছেন কিনা আপনি? আখেরাতের একটা কথাও তো বললেন না, পরকালের একটা কথা তো কইলেন না। ক্যাল দোকান, ঘর, ভিসা, পাসপোর্ট, বেড়া বেডি, বিয়া, ভাত তরকারি, ফুলকপি, ফাতাকপি, ফাঙ্গাস, তেলাফি, এডি না করলেন। আখেরাত কোথায়? আখেরাত বলবেন কখন? যে হুজুর আমার দোয়াটা একটু শুনেন, হুজুর আমার বাচ্চাটার জন্য একটু দোয়া করেন, সে যেন নামাজি হয়। আমার স্ত্রী তো পর্দা করে না, আমি কি করব হুজুর? আমার মেয়েটা তো পর্দা করে না হুজুর, আমার আর রইলটা কি? এটুকু তো বলেন, কিছু আখেরাত তো চাইবেন। আহা, দুর্ভাগ্য, আমরা আখেরাত ভুলে গেছি, আমরা পরকাল ভুলে গেছি আমরা। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুর নবী কাসিমি হযরত বলেন, ভুল না বি ভুল গিয়া, ভুলে গেছি যে এটাও ভুলে গেছি, মনে নাই এটাও মনে নাই, জওয়ানেরও আখেরাত মনে নাই, বুড়া মানুষেরও আখেরাত মনে নাই, আখেরাত মনে নাই। আমার সাফ কথা, ষাট বছরের যেই বুড়া মানুষ এখনো বিড়ি খায়, এখনো বিড়ি খায়, আমার পরিষ্কার বক্তব্য, আমনের কোনো আখেরাত বলতে কিচ্ছু মনে নাই। আমনের হিসাব হইল আমনে কোনো মরতেন না, আপনি মরতেন নাইলে ষাট বছর বয়সে একজন বয়স্ক, একজন মুরব্বী, সে যদি আখেরাত চিনত, ষাট বছরে কত কবর, কত জানাজা, কত লাশ, কত মানুষের মৃত্যু দেখলো, এত লাশ, এত দাফন কাফন দেখার পরেও আজও কি বিড়িখানা ছেড়ে দেওয়ার সময় আজও হয়নি? আপনি মরতেন না, আপনি কবরে যাইতেন না, তাইলে এভাবে এভাবে জিন্দিগি, এ বিড়ির দুর্গন্ধে দুর্গন্ধে আপনার জিন্দিগি। আস্তাগফিরুল্লাহ। ষাট বছর বয়স, আজও চা দোকানে বসে এখনো শিক্ষণ একটা টুলের মধ্যে এই যে বসলেন তিনটা ঘন্টা ছয়টা ঘন্টা রঙিন টেলিভিশনের মধ্যে নাচ গান নর্তকীর ছবি দেখলেন, এই অসভ্য অভ্যাস আপনার কোন দিন বন্ধ হবে? এই চাচা মরবে কোন দিন? কথা বলেন না কেন? এই চাচা মরবে কোন দিন? আহা, তার কি আখেরাত নাই? তাহলে এত বড় বয়স্ক লোক আজও যদি আল্লাহকে না চেনে, আখেরাতের কথা না ভাবে, তার কখন ভাববে? ছয়শো বছর পরে। উনি ছয়শো বছরের হায়াত নিয়ে আসছে দুনিয়াতে। তাইলে আমার কথায় রাগ হয়ে না, বুঝতে শিখেন আপনি, বুঝতে শিখেন। মুসলিম শরীফের হাদিস। ওই ছেলে, ওই আলোওয়ালা বেটা, এটা সরাও।
ফালতু কোথাকার বেটা। এক ছবি নির্ভর জাতি বেঈমান আমাদেরকে বানায় দিছে। সারা পৃথিবীর বেঈমান দুশ্মন আমাদের প্রজন্মকে বানায় দিছে, তোরা হলি ছবি নির্ভর এক জাতি, শুধু ছবি তুলবি, তোদের জীবনের সাধনা শুধু ছবি। তোরে বানাইছে খোদায় মোবাইল টিপতা, আর তুমি তোমারে বানানোই হয়েছে মোবাইল টিপ্পা, মোবাইল রে বানানো হয়েছে তোমার জন্য। আর তোমার দায়িত্ব হইল আঠারো হাজার মাখলুকাতের ছবি উঠাইয়া তোমার লগে একটা একটা সেলফি যাতে করে থাকে, চেষ্টা করবে এটা। আমি আমি আর কুকুর, আমি আর ছাগল, আমি আর গরু, আমি আর হাঁস, আমি আর মুরগা, আমি আর হুজুর, আমি আর পাবলিক। বাহ, মানে যেটা পাবে গরু, ছাগল, কুকুর, বিড়াল, হাঁস, মুরগি, জন্তু, জানোয়ার, বেড়া, বেডি, হুজুর, পাবলিক, জোয়ান, বুড়া, সিহন, মোড়া, উড়া, শুধু উড়া। আর কি দুনিয়াতে আসছি যেটার লেগে উড়াইতে থাকে আসছে। আরে ভাইয়া, এটা পরাজয়, এটা অধপতন, এটা অধপতন ছেলেরা, এটা অধপতন বাপ। এটা কোনোভাবেই, কোনো যুক্তিতেই এটা কোনো যুক্তিসঙ্গত কাজ হইতে পারে না, হতেই পারে। দিবা নিশি, দিবা নিশি ছবি তুলতেই মন চাচ্ছে, কি অর্থ এটা? এটার পরিণতি কোথায়? এটা থামবে কোথায়? এটার গন্তব্য কোথায়? কোথায় গিয়ে পৌঁছবো আমরা? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। যুবক ভাইয়া ভাবো, ছেলেরা ভাবো, নিজেকে যদি না চিনলা তো কি চিনলা? এতটুকু কি চিনা দরকার ছিল না নিজের? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। তাহলে আমি বলতেছিলাম দুই কথা বলছি। এক নম্বর কথা হলো সফলতা, কামিয়াবি, কৃতকার্য, এটা দুনিয়ার কোনো কিছু অর্জন দ্বারা নয়, ঠিক কিনা বলেন না? সফলতা কিসে? জান্নাত মিললে। কিসে? জান্নাত মিললে। বলেন না কিসে? এই জন্য দুনিয়া দিয়ে সফলতা হয়। আমাদের অঞ্চলের মানুষ, আমরা অনেক সময় বলি, ওই যে চাচায় শুনাইছে মনে করেন সাদোয়ানে বইয়া, জাল্লার রহমতে আপনাকে দোয়ায় তিনটা ফুট বিদেশ, চারটা মাইয়া বিয়া দিছি, বাড়িতে একখান বিল্ডিং করছি, চারটা রুম, ভিতরে দুইটা বাথরুম, টাইলসওয়ালা, হ্যাঁ, শহরে কদ্দুর জায়গা লইছি, ব্যাংকও কয়টা টাকা জমছে, আল্লাহর রহমতে। আর কি, আল্লাহর রহমতে আপনাকে দোয়ায়, দশজনের দোয়ায় ভালো আছি, খাইয়া পইরা ভালো আছে। এই যে এইটা শোনার পরে বাকি মানুষগুলো বললো, আ আমনের কি আর চাচা, আমনে সেরে গেছে। ওটা সেরে গেছে। এবার অন টাইলসে মতে কথা বুঝেন না, উনি সেরে গেছে। কি মানে কি বুঝাইলেন? এই এই খাট পালং সোফা ফার্নিচার আর এই তিন ছেলের বিদেশ আর চারটা মেয়ের বিয়ে দিলে আর বাড়িতে একটা বিল্ডিং করলে একজন ইমানদার সফল, সেরে গেছে সে। তো কি বলবি, কি বুঝাইতে চাই? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। রব্বুল আলামিন বলে, বান্দা, দুনিয়ার জিন্দেগি আর কিছুই নয়, বরং শুধুই তামাশা, বরং শুধুই খেলাধুলা। রব্বুল আলামিন বলেন, ওয়ালামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহবুন ওয়া জিনা ওয়া তাফাখুরুম বাইনাকুম ওয়া তাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ। আল্লাহ বলে, বান্দা শুনে নাও, দুনিয়ার জিন্দেগি খেলাধুলা, তামাশা, কিছুক্ষণের সাজগোজ, কিছুক্ষণের সৌন্দর্য, এরপরে ওয়াতাফাখুরুম বাইনাকুম, নিজেদের পরস্পরে ধন সম্পদ অর্থ ক্ষমতা এইটা নিয়ে পরস্পরের অহংকার আর বড়াই, ওয়াতাকাসুরুন ফিল আমওয়ালি ওয়াল আওলাদ, আর শেষ জীবনটা নিজের সন্তান আর সম্পদের গুণে গুণে হিসাব, টাকা হলো কত, সন্তান আদি কি হলো। আল্লাহ বলেন, এটুকু যদি কারো জিন্দেগি চলে যায়, এটার হিসাব করতে করতে আল্লাহ তাআলা স্পষ্ট বলেন, ওয়াফিল আখিরাতি আযাবুন শাদীদ। তাহলে শুনে নাও বান্দা, আখিরাতে অপেক্ষা করছে আযাবুন শাদীদ, বড় ভয়ানক আযাব। হ্যাঁ, আল্লাহ তাআলা দুনিয়া কিছুক্ষণের বাপ, দুনিয়া তামাশা, দুনিয়া ধোকা, দুনিয়া খেলাধুলা, দুনিয়া রাক্ষস, যে রাক্ষস শুধু গিলে খায় আর পরবর্তী সেকেন্ডেই আবার হা করে, হা করে। একদিকে হাজারো প্রয়োজন পূরণ হয়, আর একদিকে হাজারো প্রয়োজন তৈরি হয়। এটা তো নতুন বানাইছে, ওইটা পুরানো হয়ে গেছে। কথা বোঝেন না কথা? খাট তো নতুন বানাইছে, সোফা পুরানো হয়ে গেছে। সোফা তো নতুন বানাইছে, কিন্তু টেবিল চেয়ারগুলো পুরানো হয়ে গেছে। রাক্ষস।
এই রাক্ষস কোনোদিন তৃপ্ত হয় না, কোনোদিন তৃপ্ত হয় না। দুনিয়া ছোট কম্বল, যেই কম্বল নিচটা ঢাকলে উপর খুলে যায়, উপর ঢাকলে নিচটা খুলে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বনি আদম, তোমাকে যদি উহুদ পাহাড় স্বর্ণ বানিয়ে দেওয়া হয়, লাউ আতা ইহদাহুন্না মিথলা জাবালে উহুদিন যাহাবান লাফতাদা সানিয়ান লাবতাগা সানিয়ান। নবীজি বলে, ওই নাফরমান সাথে সাথে একটা উহুদ পাহাড় পরিমাণ, সাড়ে আট কিলোমিটার লম্বা মদিনার উহুদ পাহাড়, এত বড় উহুদ পাহাড়টাও যদি স্বর্ণ বানিয়ে দেওয়া হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, সে পুনরায় লাবতাগা সানিয়ান, সে চাইবে আরেকটা উহুদ পাহাড়। ফাইন আতাহু সানিয়ান লাবতাগা সালিসান, যদি দ্বিতীয় আরেকটি পাহাড় দেওয়া হয় স্বর্ণের, সে বলবে আরেকটি চাই, তৃতীয় পাহাড়। নবীজি বলেন, এভাবে চাইতেই থাকবে। লা ইয়ামলাউ জাউফুবনু আদামা ইল্লা তুরাব। খোদার কসম রসুল বলে, বনি আদমের পেট ভরবে না ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না তুরাব, কবরের মাটি পেটে না ঢুকে, কবরের মাটি না ঢুকে। এজন্য দুনিয়া রাক্ষস বাপ, দুনিয়া তৃপ্ত হতে দেয় না, দুনিয়া তৃপ্ত হতে দেয় না। আপনাদের কাছে বিনীত অনুরোধ, আমাদের সফলতা দরকার, আর সফলতা আখেরাতে। আমরা মুমিন, আমরা মুসলমান, অতএব আমাদের সফলতা আখেরাতে। কোথায় বলেন না? দেখেন, আবারও বলছি, আল্লাহর দোহাই, এই আপনাদের কাছে বিনীত অনুরোধ, নওজোয়ান ভাই তোমাদের কাছে অনুরোধ, শুধুই খামখেয়ালি মনে করে ওয়াজটা শুনেই নিজের মতো করে নিজের বুঝেই আবার চলতে থাকলাম, এটা না করা বাবা, ইনসাফের সাথে। হায়াত আমার বাপ একবারই আসে, একবারই আসে। আমরা কিতাবে পড়ছি, আরবি কিতাবে, ইমাম ইবনু রাজাব হাম্বলি রহমতুল্লাহ আলাইহির কিতাবের মধ্যে পড়ছি, বিশ্ববিখ্যাত একজন মুফাসসির ছিলেন মুজাহিদ ইবনে জাবার রহমতুল্লাহ আলাই। উনি বলতেন, প্রত্যেকটা দিন প্রতিটা রাত এই দুনিয়ায় এসে পৃথিবীবাসীকে ডাক দিয়ে বলে, হে দুনিয়াবাসী, খোদার কসম, কেয়ামত পর্যন্তের জন্য আমি কেবল আজকের একবারই এসেছি, আর কোনো দিন আসব না। অতএব জগৎবাসী আমারে নষ্ট করো না, কদর করো, কদর করো। আপনি বলেন, তিন ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ আর কোনোদিন আসবে? আগামী শনিবার আসবে ঠিক, কিন্তু সেটা আর তিন ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ হবে না।
সেটা দশ ফেব্রুয়ারি হয়ে যাবে, এটা আর আসবে দোস্ত, তোমার জীবনেও না, আমার জীবনেও, বাবারা আপনাদের জীবনেও আর ফিরবে না, আর ফিরবে না, আর ফিরবে না। আরেক হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেকটা দিন, আহা, প্রতিটা দিন বনি আদম মানুষকে ডাক দিয়ে বলে, হে দুনিয়াবাসী, আমি তো সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমি তো শেষ হয়ে যাচ্ছি, আজকের দিন আর আসবো না, তো তুমি আমার এই দিনে, আমার এই সময়টাতে একটু নেক আমল করে আমার একটু দামি বানায় দাও না, আমি চলে যাচ্ছি তো, আমি যে আর আসবো না তো। আহ, চিন্তা করে দেখে, একটা সুবহে সাদিক থেকে আজকের সূর্য অস্ত পর্যন্ত, অথবা আজকের একটা দিন যার হায়াত থেকে গেল, অথচ ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এক ওয়াক্ত নামাজের সেজদা যার কপালে নাই, এই অসভ্য জানোয়ার, এই অপদার্থ, এই নির্লজ্জ বেহায়া, এটা মানুষের বাচ্চা হইল কেমন? এটা মানুষের বাচ্চা হলো কিভাবে বলেন, ইনসাফের সাথে বলেন। এই বেহায়া যে মনিব চেনে না।